তুমি যখন চলে গেলে তখন দুই পহর সূর্য তখন মাসিকগণে রদ্র খরতর ঘরের কর্ম সাঙ্গ করে ছিলেম তখন একলা ঘরে আপন মনে বসেছিলেম বাতায়নের পরে তুমি যখন চলে গেলে তখন দুই পহর চৈত্র মাসের নানা ক্ষেতের নানা গন্ধ নিয়ে আসতে ছিল তপ্ত হাওয়া মুক্ত দুয়ারি দিয়ে দুটি ঘুঘু সারাটা দিন ডাকতে ছিল শান্তিবিহীন একটি ভ্রমর ফিরতে ছিল কেবল গুনগুনিয়ে চৈত্র মাসের নানা ক্ষেতের নানা বার্তা নিয়ে তখন পথে লোক ছিল না ক্লান্ত কাতর গ্রাম ঝাউ শাখাতে উঠতেছিল শব্দ অবিশ্রাম আমি শুধু একলা প্রাণে অতি সুদূর বাসির দানে গেঁথেছিলেম আকাশ ভরে একটি কাহার নাম তখন পথে লোক ছিল না ক্লান্ত কাতর গ্রাম ঘরে ঘরে দুয়ারি দেওয়া আমি ছিলেম জেগে আবাধা চুল উঠতে ছিল উদাস হওয়া লেগে তত তরুর ছায়ার তলে ঢেউ ছিল না নদীর জলে তপ্ত আকাশ এলিয়েছিল শুভ্র অলস মেঘে ঘরে ঘরে দুয়ারি দেওয়া আমি ছিলেম জেগে তুমি যখন চলে গেলে তখন দুই পহর শুষ্ক পথে দুগ্ধ মাঠে রৌদ্র খরতার নিবিড়াখে কপত দুটি কেবল ডাকে একলা আমি বাতায়নে শূন্য শয়ন ঘর তুমি যখন গেলে তখন বেলা দুই পহর